বাংলার আকাশে নয়া সাকিব আল হাসানের আগমন, অভিষেকেই বাজিমাত হাসান মুরাদের। প্রথম টেস্টে আয়ারল্যান্ডকে তার বোলিং নৈপুণ্যে এ কেমন করে হারালো বাংলাদেশ। তৃতীয় দিনের শেষ বিকালে বাংলাদেশের স্পিনাররা খেলাটা জমিয়ে দিচ্ছিলেন। আয়ারল্যান্ডকে একের পর এক, একের পর এক বোকা বানাচ্ছিলেন অভিষিক্ত হাসান মুরাদ। তার সঙ্গে অবশ্য যোগ্য সঙ্গী দিচ্ছিলেন আর এক স্পিনার তাইজুল ইসলাম। ৮৬ রান ৫ উইকেট নিয়ে তৃতীয় দিন শেষ করে অবশ্য আইরিশরা। চতুর্থ দিন হয়তো তাড়াতাড়ি জিতবে বাংলাদেশ, এমনটাই ভেবে রেখেছিলেন বাংলাদেশি ভক্তরা। কিন্তু সময় যত গড়াচ্ছিল ততই কিন্তু ভালো একটা প্রতিরোধ গড়ার চেষ্টা করতেছিল আয়ারল্যান্ডের ব্যাটাররা। লাঞ্চ বিরতি যাবার আগে মাত্র একটি উইকেট শিকার করতে পেরেছিল বাংলাদেশ। তাতে করে লাঞ্চ বিরতি শেষে আবারও ম্যাচে ফিরতে মরিয়া হয়ে ওঠে বাংলাদেশ। তবে হাসান মুরাদের স্পিন ভেলকিতে একের পর এক উইকেট হারায় আইরিশরা। তবে আইরিশদের শেষ ব্রেকটি মারলেন তাইজুল ইসলাম। তার উইকেটেই 254 রানে গুটিয়ে যায় আয়ারল্যান্ড। ইনিংস ব্যবধানে জয় পায় বাংলাদেশ 47 রানে। এক কথায় দীর্ঘদিন পরে টেস্ট জয়ের স্বাদ পেল বাংলাদেশ। এর আগে প্রথম ইনিংসে রেকর্ড গড়া রান করতে পেরেছিল বাংলাদেশ, যেখানে 587 রান। যেখানে দ্বিতীয় ইনিংসে তাইজুল ইসলাম 3টি উইকেট এবং হাসান মুরাদ 4টি উইকেট নেন। অভিষেক ম্যাচে হাসান মুরাদ শিকার করলেন দুই ইনিংসে 6 উইকেট।